মানে মানুষের খাবার কোন পোকায় চুরি করে খায়? আপনার বাসায় কি ইঁদুর আছে?
হ্যাঁ আছে।
ইঁদুর আপনার খাবার চুরি করে খায়? কি খাইছে আপু আপনার খাবার?
আমার মেয়ের দুধ।
কি খাইছে?
আমার মেয়ের দুধ।
দর্শক, যেই এই ইঁদুরটাকে খুঁজে পাবেন, আপুর বাসার দুধ চুরি করে খেয়েছে ইঁদুর। আচ্ছা যাই হোক, আপু আপনি একটু ট্রাই করেন তো।
পিঁপড়া মনে হচ্ছে, because ওরা চিনি খায়।
চিনি খায়?
হ্যাঁ।
আর একটু ক্লোজ, কাছাকাছি আছে।
হ্যাঁ, এটাও হতে পারে। তেলাপোকা।
এত সুন্দর সুন্দর মানুষকে দিয়ে তেলাপোকা, ইঁদুর এগুলো নিয়ে কথা বলতেছি। আচ্ছা যাই হোক, এটার অ্যান্সারটা হচ্ছে মৌমাছি।
আহ,
আজকে মেলায় আমরা দর্শকদের সাথে কথা বলবো, দেখবো আমরা কিছু দাদা তাদেরকে জিজ্ঞেস করবো এবং তাদের সাথে আড্ডা দিব, মজা করব। আমরা একটু কথা বলি। আপু কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
কে কে আসলেন?
আমি, আমার হাজবেন্ড, আমার ছোট বোন, ইভেন হচ্ছে আমার বাচ্চারা আসছে।
আপনারা তো সবাই, আপনারা কি হলুদে যাচ্ছেন?
না,
সবাই একরকম পড়লেন যে,
এভাবে আমরা শাড়িটা অনেক দিন ধরে রেখে দিয়েছি, তো ভাবলাম মেলায় যেহেতু আসছি একটা শাড়ি মানে একই ম্যাচিং করে আসি।
বাট আপনাদের তিনজনকে অনেক সুন্দর লাগতেছে। একটা দাদা জিজ্ঞেস করি, দাদাটা হচ্ছে কোন গাছের নাম শীতের পোশাক আছে? কোন গাছের নামে শীতের পোশাক আছে?
কোন গাছের নামে শীতের পোশাক?
মানে একটা গাছ আছে, ওই গাছের সাথে শীতের একটা পোশাক মিলে যায়।
আমি তো এইখানে সবই ভুলে গেছি,
কাকে আমাকে দেখে?
ক্যামেরা দেখি।
আমি আরেকটু হিং দিয়ে দিই আপু, আমি আরেকটু আপনাকে সহজ করে দেই। সহজটা হচ্ছে যে এই যে শীত পড়েছে, এখন তো শীত, এই শীতে ওটা আপনারা অনেক বেশি ইউজ করেন।
হুম হুম শাল,
আপনার রাইট, এটাই শাল, শাল হবে।
শাল।
হ্যাঁ, শাল নামে একটা গাছ আছে। জিঞ্জিরা থেকে কিছু খাওয়া হয়েছে এখনো?
না, মাত্রই আমি আসলাম।
একাই আসছেন?
না, এই যে মেয়ে আছে, মেয়ের ফ্রেন্ড আছে,
এটা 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 কি আপনার মেয়ে?
হ্যাঁ।
কিন্তু আপনাদের দুজনকে তো বোন মনে হয়। ওয়াও। পাঁচ পদের পিঠার নাম বলেন,
ভাপা পিঠা, চিতি পিঠা, পাটিসাপটা পিঠা, উম, সেমাইকলি পিঠা, তারপরে হচ্ছে উম, আর কি আর কি ভাপা বিবিখানা পিঠা।
কোনটা ভালো বানাইতে পারে? বিবিখানা পিঠা, এটা অনেক ইউনিক নাম, এটা কিভাবে তৈরি হয়?
এইটা আপনার কেক টাইপের একটা পিঠা, কেকের মতোই।
কোন পিঠাটা আপনি ভালো বানাইতে পারেন?
পাটিসাপটা পিঠা আমার ফেভারিট, এটাই ভালো বানাইতে পারি।
অনেকে বলতেছে মেলার মধ্যে যে জামাই পিঠা, বউ পিঠা, এগুলো কিভাবে তৈরি করে?
ওই মনে হয় আর কি যে আপনার জামাই বউ এগুলার মানে এই মানে ছেলে মেয়ের মতো এরকম ই করে আর কি, যে ওইভাবে বানায়, এই জন্য জামাই বউ পিঠা।
মানে আমি বুঝবো, এখন আমি স্টলে আসছি, আমি বুঝবো কিভাবে কোনটা জামাই আর কোনটা বউ?
আমি দেখি নাই এখন, দেখতে হবে এখন ঘুরে ফিরা।
আপনি চেক করেছিলেন?
আমি মাত্রই আসছি, এখনো চেক করিনি।
Thank you আপু। দর্শক।